ভাইটা চেপেছে গাড়ি গাছে রস নামাইতে। তো এই রসটা ট্রাই করে দেখবো কেমন লাগছে। এই দেখো গাইস, সকালবেলাতে আমাদের ঘরে রান্না হচ্ছে, বর্ষা রান্না করছে বেগুন ভাজা আর ফুলকপি তরকারি হবে। Welcome to my new blog. তো গাইস, আমি এখন আকাশালে রয়েছি, বর্ষার সঙ্গে একটু হেল্প করে দিচ্ছি। বর্ষা রান্না করছে আর আমি টাকাতে ঘুঁটো করে দিচ্ছি। বর্ষার ভাত রান্না হয়ে গেছে, এবার বেগুন ভাজছে আর তরকারিটা বাকি আছে, এখন তরকারিটা করবে। এদিকে বর্ষা পেঁয়াজ কাটছে তরকারি করার জন্য নাকি। আমি এখন চললাম গরু নিয়ে মাঠ, গরু চড়াইতে। দেখি আজকে কাজ হলো না কো, তো কিছু একটা করতে হবে, সে কারণে আজকে গরু নিয়ে চললাম। কালকে তো কিছু করিনি, ঘরেই বসছিলাম। চলো, দেখো সামনে রয়েছে গরু, খুলে রাখি দাও। এই দেখো, দেখো क्या कर दिया, বৌদির ঘাড়ে লাফিয়ে দিয়েছে গরুতে। ঘাড়ে লাফিয়ে দিয়েছিল তো তোমার। এই সামনে কান্দর আছে, এই মানে একটা ক্যানেল আছে বড়, ক্যানেলের ওই পাশকে নিয়ে যাবো। হ্যাঁ, দেখো আমাদের গরু এখানে পার করব। এই পাশে ওই সামনে একজন রয়েছে দেখতে পাচ্ছ, ওর কাছকে নিয়ে যাব। তো একসঙ্গে গরু চড়াবো ওর সঙ্গে। তো চলো, দেখো আমার গাড়িটা উঠতে পারছে না। হ্যাঁ, ফাইনালি উঠে গেছে আমার গাড়িটা। মাংলো, এক্ষুনি পড়ে যেতাম। চলো ওর কাছকে যাই। তো তোমরা আমাদের চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করে দিও।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है।
যাতে আমরা আরও বড় বড় ব্লগ দিতে পারি, আরও ভালো ভালো ব্লগ দিতে পারি। তো আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইবার বাড়ে, আমি এই মাঠে গরু চড়াই যাইব। সো গাইস, আমরা আমাদের গ্রাম থেকে অনেকটা দূরে চলে এসেছি, একদম যাদুপুরে, মানে পাশের গ্রামের পাশাপাশি। এই দেখতে পাচ্ছ আমাদের গ্রাম, ওই সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের গ্রাম। আর আমরা একদম মাঠের মাঝখানে চলে এসেছি। আর এইখানে দেখো আমাদের সেই শ্মশানটা যে দেখালাম, এটা একদম এখান থেকে একদম কাছে রয়েছে। এটা হচ্ছে আমাদের শ্মশান, একদম শ্মশানের কাছাকাছি চলে এসেছি আমরা। আর আমাদের গরু দেখো একদম রাস্তা ধারে ধারে চলে গেছে। ওইটা হচ্ছে মেন রোড আমাদের, মানে ওই রোডটাতে বোলপুর যাওয়া হয়, হায়রা থেকে বোলপুর রোড ওইটা।
তো গাইস, আমরা গরুর কাছাকাছি, মানে আমরা গরুর পেছে পেছেই ঘুরে বেড়াইছি, মানে গরু চলে গেছে ওই দিকটা, আমরা এইদিকে চললাম, তো যাতে গরু অন্যদিকে না যেতে পারে সেরকম ঘিরে ঘিরেই ঘুরে বেড়াইছে। আর আমার সঙ্গে তো ভাইটা রয়েছেই, তো আমরা দুজনেই আছি এখন। আর আরেকজন ছিল, সে ওষুধ খেতে গেছে, বাড়ি চলে গেছে, তো একটু পর আসবে। সো গাইস, একদম আমরা রাস্তার কাছে চলে এসেছি। তো এই সামনে রাস্তাতে চলে গিয়েছে ভাইটা, দেখতে পাচ্ছ এই সামনে রয়েছে। সব খেজুর গাছগুলোতে রস নামিয়েছে, এই গাছগুলো দেখো রস টাঙিয়েছে, এতটা করে রস হয়েছে। এখানে যতগুলো গাছ আছে সব খেজুর গাছগুলোতে রস টেঙেছে। এই দেখো অনেকটা করে রস হয়ে গেছে, কারণ সকালে আবার এতটা করে রস পড়েছে। তো গাইস, আমরা রস দেখতে এলাম আর খেতে এসেছি, কিন্তু ওর বাবা মা এসে রয়েছে। চলো দেখি ট্রাই করে কি হয়, পাওয়া যায় কি না। আচ্ছা হে, এই দেখো ভাঁট, আর এই দেখো টাঙা রয়েছে। এই ছোটো বড় গাছ প্রচুর রস হচ্ছে, দেখো গড় গড় করে নামছে। দেখো গাইস, ভাইটা চেপেছে গাড়ি গাছে রস নামাইতে। তো এই রসটা ট্রাই করে দেখবো কেমন লাগছে।
সো গাইস, রসটা ট্রাই করে দেখি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
Heavy tasty, full heavy taste, heavy. তো গাইস, আমরা খেজুরের রস দেখলাম, আর এই খেজুরের রস দেখলাম, পারলাম, খেলাম। তো এবার আমরা গরু কাছে চললাম। তো চলো আমরা এখন গরু কাছকে যাই, দেখি গরুগুলো কোন দিকে গেল।